ওম নমঃ শিবায়। বন্ধুরা, আমরা আজকে আবারও চলে এসেছি শিব মহাপুরাণের কাহিনী নিয়ে। আজ তার পঞ্চম দিন। এর আগে এক, দুই, তিন এবং চার অধ্যায় যারা যারা শোনেননি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আপনারা শুনে নিতে পারেন। আজ আমরা শিব মহাপুরাণের পঞ্চম অধ্যায় কি বলা হয়েছে তাই নিয়ে আলোচনা করব। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমেই বলবো মহাদেবের পূজার বিধান আচরণ সংক্রান্ত কিছু নির্দেশাবলী। বন্ধুরা, মহাদেবের পূজার করার আগে প্রথমে ব্রাহ্ম মুহূর্তে উঠে জল সম্পর্কিত দেবতাদের প্রণাম করে মন্ত্রপাঠ করতে করতে জলাশয়ে স্নান করুন। যদি গলা পর্যন্ত বা কোমর পর্যন্ত জলে দাঁড়িয়ে থাকা সম্ভব না হয়, তাহলে হাঁটু পর্যন্ত জলে দাঁড়িয়ে নিচের উপর জল ছিটিয়ে মন্ত্র উচ্চারণ সহ করে স্নান ইত্যাদি সম্পন্ন করুন। জ্ঞানী ব্যক্তি যেখানে তীর্থ জল দিয়ে দেবতাদের স্নানাঙ্গ অর্থাৎ দেবতাদের অংশবিশেষে জল নিবেদন ও তর্পণ করবে। এরপর পরিষ্কার বস্ত্র নিয়ে পাঁচটি কচ্ছ অর্থাৎ কোমরের মোচন বা গাঁথন করে তা পরিধান করুন। সঙ্গে একটি উত্তরীয় অর্থাৎ চাদর বা কাঁধে নেওয়া বস্ত্র ধারণ করুন, কারণ সন্ধ্যা বন্দন ও অন্যান্য কর্মের জন্য এটি আবশ্যক। নদী বা তীর্থে স্নানের সময় যে বস্ত্র পরে স্নান করেছেন তা সেখানে ধোয়া উচিত নয়। স্নানের পর জ্ঞানী ব্যক্তি সেই ভেজা বস্ত্রটি বাড়ি, কুয়া বা পুকুরের ধারে নিয়ে যায় এবং পাথর কাটবার স্থলে ভালোভাবে ধুয়ে নিগড়ে ফেলুন। সেই নিগড়ানো জলে পড়া এক শ্রেণীর পিতৃদের তৃপ্তির জন্য হয়। এরপর জাবালি উপনিষদে বর্ণিত অগ্নিহৃত মন্ত্রে ভস্ম অর্থাৎ পবিত্র ছাই নিয়ে তার দ্বারা ত্রিপুণ্ড অর্থাৎ মাথা ও কপালের তিনটি রেখা আঁকুন। যদি এই বিধির পূর্বেই জলাশয়ে ভস্ম পড়ে যায় তবে ফেলার ব্যক্তি নরকে যায় বলে বলা হয়েছে। এরপর অপহিষ্টা মন্ত্র দিয়ে পাপ নাশের জন্য মাথায় জল ছিটান এবং পায়ে জল ছিটিয়ে সন্ধি প্রক্ষণ করুন। প্রাতকালে সন্ধ্যা বন্দনায় গায়ত্রী মন্ত্র জপ করে তিনবার সূর্যকে অর্ঘ্য দিন। মধ্যাহ্নকালে গায়ত্রী মন্ত্র উচ্চারণ সহ একবার অর্ঘ্য দিন। সায়ংকালে পশ্চিম মুখে বসে মাটিতে বসে সূর্যকে অর্ঘ্য দিন। প্রাত ও মধ্যাহ্নকালে অঞ্জলি ভরে জল নিয়ে আঙুলের দিক দিয়ে সূর্যকে অর্ঘ্য দিন। এরপর আঙুলের ফাঁক দিয়ে সূর্যের দিকে দৃষ্টিপাত করুন এবং সূর্যকে প্রদক্ষিণ করে পবিত্র আসমান করুন। সন্ধ্যা বন্দনা সূর্যাস্তের দুই ঘন্টা আগে করলে তা নিষ্ফল হয়। নির্দিষ্ট সময়েই সন্ধ্যা করতে হবে, এটি শাস্ত্রের আজ্ঞা।
যদি সন্ধ্যা বন্দনা না করে দিন পার হয়ে যায়, তবে প্রতিটি বিহিত সময়ের জন্য যথাযথ প্রায়শ্চিত্ত করতে হবে। যদি একদিন সন্ধ্যা বাদ যায়, তবে নিত্য নিয়মের অতিরিক্ত একশো গায়ত্রী জপ করুন। যদি দশ দিন নিত্যকর্ম বাদ যায়, তবে এক লক্ষ গায়ত্রী মন্ত্র জপ করুন। আর যদি এক মাস পর্যন্ত নিত্যকর্ম ছেড়ে দেন, তবে পুনরায় উপনয়ন সংস্কার করতে হবে। অর্থ সিদ্ধির জন্য ঈশ, গৌরী, কার্তিকেয়, বিষ্ণু, ব্রহ্মা, চন্দ্র ও যম সহ অন্যান্য দেবতাদের পবিত্র জল অর্পণ করুন। এরপর সেই তর্পণ কর্ম ব্রহ্মকে উৎসর্গ করে পবিত্র আসমান করুন। তীর্থের দক্ষিণে আশ্রম, মঠ, মন্দির, গৃহ অথবা নির্দিষ্ট স্থানে আসনে স্থির হয়ে বসে জ্ঞানী ব্যক্তি তার বুদ্ধিকে স্থিত করে সমস্ত দেবতাদের প্রণাম করুন। এরপর প্রণব অর্থাৎ ওম জপ করে গায়ত্রী মন্ত্রের পুনরাবৃত্তি করুন। জপ করার সময় এই ভাবনা করুন, আমরা জানি ত্রিলোকের সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু ও সংহারকারী রুদ্র। সেই স্বপ্রকাশ চৈতন্যময় ব্রহ্মস্বরূপ ঈশ্বরের উপাসনা করছি। এই ওম আমাদের কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয়, মন ও বুদ্ধিকে ধর্ম ও জ্ঞানের পথে পরিচালিত করে ভোগ ও মোক্ষ দান করুন। এই অর্থে প্রণব জপ করলে অর্থাৎ ওম জপ করলে জ্ঞানী ব্যক্তি অবশ্যই ব্রহ্মকে লাভ করে। ব্রাহ্মতত্ত্ব পুরাণে একজন উত্তম ব্রাহ্মণকে প্রতিদিন সকালে এক হাজার গায়ত্রী মন্ত্র, মধ্যাহ্নে একশো বার এবং সন্ধ্যায় আঠাশ বার গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। অন্য জাতির অর্থাৎ ক্ষত্রিয় ও বৈশ্যদের লোকেদের তিন সময়ের সাধ্য অনুযায়ী গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। দেহের ভেতরে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, আজ্ঞা ও সহস্রার এই ছয়টি চক্র রয়েছে। মূলাধার থেকে শুরু করে সহস্রার পর্যন্ত ছয়টি স্থানে ক্রমান্বয়ে বিদ্যেশ্বর, ব্রহ্মা, বিষ্ণু, ঈশ, জীবাত্মা ও পরমেশ্বরের বিরাজমান। এই সমস্ত স্থানে ব্রহ্মস্বরূপ বুদ্ধির দ্বারা চিত্ত করে তাদের মধ্যে ঐক্যের উপলব্ধি করতে হবে এবং ভাবনা সহ প্রতিটি শ্বাসের সঙ্গে জপ করতে হবে। এই বিদ্যেশ্বর প্রভৃতি দেবতাদের শরীরে ব্রহ্মরন্ধ্র প্রভৃতি স্থানে এবং শরীরের বাইরে সর্বত্রই অবস্থানরত বলে ধ্যান করতে হবে। প্রকৃতির বিকার স্বরূপ মহত্তত্ত্ব থেকে শুরু করে পঞ্চভূতের অন্তর্ভুক্ত উপাদানগুলির দ্বারা গঠিত এই শরীরের মতো হাজারো হাজারো শরীর রয়েছে। এই সমস্ত শরীরকে আজপা গায়ত্রী মন্ত্র জপের মাধ্যমে একের পর এক অতিক্রম করে জীবকে ধীরে ধীরে পরমাত্মার সঙ্গে সংযুক্ত করতে হবে। এটি জপের মূল তত্ত্ব।
এক হাজার বার করা মন্ত্র ব্রহ্মলোক প্রদান করে, একশো বার করা জপ ইন্দ্রপদ প্রদান করে। যারা আত্মরক্ষার জন্য অল্প পরিমাণে জপ করেন তাদের ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়। প্রতিদিন সূর্য উপাসনা করে যথাভাবে জপ করে অনুষ্ঠান করা উচিত। যে ব্যক্তি বারো লক্ষ গায়ত্রী মন্ত্র জপ করে সে পরিপূর্ণ ব্রাহ্মণ বলে গণ্য করা হয়। যে ব্রাহ্মণ এক লক্ষ গায়ত্রী মন্ত্র জপ করেনি তাকে বৈদিক কর্মে নিযুক্ত করা উচিত নয়। সত্তর বছর পর্যন্ত নিয়মিতভাবে সকল ব্রাহ্মণকে বৈদিক বিধি পালন করে কর্ম করতে হয়। তারপর গুরু সঙ্গ ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করা উচিত। পরিব্রাজক বা সন্ন্যাসী ব্যক্তি নিত্য প্রতি প্রভাতে বারো হাজার ওম জপ করবেন। যদি কোনোদিন এই নিয়ম ভঙ্গ হয় তবে পরের দিন তার দ্বিগুণ পরিমাণে জপ করতে হবে এবং সর্বদাই এই নিয়মকে বজায় রাখার চেষ্টা করতে হবে। যদি ধারাবাহিকভাবে এক মাস পর্যন্ত এই নিয়ম ভঙ্গ হয় তবে দেড় লক্ষ জপ করে তার প্রায়শ্চিত্ত করতে হবে। আরও যদি বেশি সময় ধরে নিয়ম ভঙ্গ হয় তবে পুনরায় নতুন করে গুরু থেকে নিয়ম গ্রহণ করতে হবে। এভাবেই করলে সকল দোষের শাস্তি হয়, না হলে সেই ব্যক্তি রৌরব নরকে যায়। যে গৃহস্থ ব্রাহ্মণ ইচ্ছা সহকারে কর্ম করছেন তাকে ধর্ম বা অর্থের অর্জনের জন্য চেষ্টা করতে হবে। কিন্তু যে ব্রাহ্মণ মুক্তির আকাঙ্ক্ষা রাখেন তাদের সদা জ্ঞান চর্চা করতে হবে। ধর্ম থেকে অর্থ লাভ হয় এবং অর্থ থেকে ভোগ সুলভ হয়। সেই ভোগ থেকেই একদিন বৈরাগ্যের সম্ভাবনা জাগে। ধর্মপথে উপার্জিত অর্থ ও সেই অর্থ থেকে লাভ করা ভোগ, এই পথ ধরেই বৈরাগ্য একদিন আসবেই। কিন্তু অধর্ম পথে উপার্জিত অর্থ থেকে লাভ করা ভোগ মানুষের মধ্যে ভোগ বিলাসের প্রতি আরো আসক্তি বৃদ্ধি করে। এই জন্য বহু স্থানে দেখা যায় যারা ধর্মের আচরণ করে গৃহস্থ জীবনে নিজেদের কর্তব্য পালন করেন তাদের মধ্যে ধীরে ধীরে বৈরাগ্যের অনুভব জেগে ওঠে। আর যারা অধর্মের মাধ্যমে অর্থ উপার্জন করে সেই অর্থ দিয়ে ভোগবিলাসে লিপ্ত হয় তাদের মধ্যে ভৌতিক পূর্ণ বস্তুগুলির প্রতি আসক্তি দিন দিন বাড়তেই থাকে। মানুষের ধর্মের মাধ্যমে অর্থ লাভ হয় আর তপস্যার মাধ্যমে ঈশ্বর স্বরূপের উপলব্ধি লাভ করে। কামনা বাসনায় পরিত্যাগকারী ব্যক্তি অন্তঃকরণ শুদ্ধ হয় আর সেই শুদ্ধ থেকেই জ্ঞান উদয় হয়, এ বিষয়ে তো কোনো সন্দেহই নেই। সত্যযুগে তপস্যাকে শ্রেষ্ঠ বলে মানা হয়েছে, কিন্তু কলিযুগে দান, নাম জপ ইত্যাদি উত্তম বলে মানা হয়েছে। সত্যযুগে ধ্যান, ত্রেতা যুগে তপস্যা, দ্বাপর যুগে যজ্ঞ এবং কলিযুগে ভবিষ্যৎ বিগ্রহের পূজা ও নাম জপ দ্বারা জ্ঞান লাভ হয়। অধর্ম হচ্ছে হিংসারূপ আর ধর্ম হচ্ছে সুখরূপ। অধর্মে মানুষ দুঃখ ভোগ করে আর সেই ধর্মে সে সুখ ও উন্নতির অংশীদার হয়। কুকর্মে দুঃখ আর সুকর্মে সুখ লাভ হয়। তাই ভোগ ও মোক্ষ উভয়ই সিদ্ধির জন্য ধর্মের উপার্জন করা উচিত এবং ধর্ম পালন করা উচিত। যে ব্রাহ্মণের গৃহে অন্তত চারজন সদস্য আছে এবং সে যদি একশো বছর পর্যন্ত জীবিকা নির্বাহ করে, তবে তার জন্য করা দান ব্রহ্মলোক নিয়ে যায়। এক হাজার চন্দ্রায়ন ব্রতের পালন ব্রহ্মলোক প্রাপ্তি দান করে। যে ক্ষত্রিয় এক হাজার পরিবারকে জীবিকা ও বাসস্থান দেয়, তার সেই কর্ম ইন্দ্রলোক প্রদান করে। দশ হাজার পরিবারকে আশ্রয় দেওয়া দান ব্রহ্মলোক প্রদান করে। দাতা যে দেবতার উদ্দেশ্যে দান করেন, সেই দেবতা সন্তুষ্ট হলে দাতা সেই দেবতার লোক লাভ করে। এ বিষয়ে বেদজ্ঞ ব্যক্তিরা সুস্পষ্ট ধারণা রাখেন। ধনহীন ব্যক্তি সর্বদা তপস্যার অনুশীলন করে, কেননা তপস্যা ও তীর্থ সেবনের দ্বারা অত্যন্ত সুখ লাভ হয় এবং সে সুখ ভোগ করা যায়। এরপর সুত গোস্বামী ধন উপার্জনের নিয়ম আখ্যা করলেন, কিভাবে ধন ধর্মপথে ধন উপার্জন করা উচিত। তিনি বললেন, হে ঋষিগণ, আমি এখন ন্যায়যুগ উপায়ে ধন উপার্জনের পদ্ধতি বলছি। ব্রাহ্মণদের উচিত সতর্কতার সাথে বিশুদ্ধ পদ্ধতিতে ধন উপার্জন করা, যেমন দান, গ্রহণ এবং যজ্ঞ ইত্যাদির মাধ্যমে। এই উপার্জনের জন্য কখনো নিজেকে তুচ্ছ প্রদর্শন করবে না, আবার অত্যন্ত কষ্টকর কর্মেও নিযুক্ত হবেন না। ক্ষত্রিয়দের উচিত নিজেদের শক্তি অর্থাৎ বাহুবল দিয়ে অর্থ উপার্জন করা। বৈশ্যদের উচিত কৃষি ও গোরক্ষার মাধ্যমে অর্থ উপার্জন করা। ন্যায়রূপ উপায়ে উপার্জিত অর্থ দান করলে দাতাকে জ্ঞান সিদ্ধি হয়। এই জ্ঞান সিদ্ধির মাধ্যমে সকলেই গুরু কৃপা ও মোক্ষ লাভ করে। মোক্ষের ফলে নিজের প্রকৃত স্বরূপ উপলব্ধি হয় এবং সেই উপলব্ধির মাধ্যমে মুক্ত ব্যক্তি পরম আনন্দ অনুভব করে। গৃহস্থ ব্যক্তির উচিত ধনধান্য ইত্যাদি বস্তুসমূহ দান করা। নিজের তৃষ্ণা নিবৃত্তির জন্য জল এবং ক্ষুধার নামক ব্যাধির নিরসনের জন্য অন্ন দান করবেন। ক্ষেত্র, ধান্য, কাঁচা শস্য অথবা ভক্ষ্য বা যা চিবিয়ে খাওয়া যায়, ভোজ্য অর্থাৎ রান্না করে খাওয়া যায়, লেহ্য যা চেটে খাওয়া যায় আর চোষ্য যা চুষে খাওয়া যায়, এই চার প্রকার প্রস্তুত অন্ন দান করতে হবে। যার দানকৃত অন্ন খেয়ে অন্য ব্যক্তি যতক্ষণ কথা শ্রবণ ও সৎকর্ম করেন ততক্ষণ পর্যন্ত সেই পুণ্যফলের অর্ধেক অংশ দাতাকে লাভ হয়।
এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এই কারণে বৈষ্ণব ও ব্রাহ্মণদের ভোজন করানো পূর্ণ পূর্ণ দান বলে মনে করা হয়েছে। যিনি দান করেন তার উচিত সেই দানকে আবার অন্যকে দান করা এবং তপস্যা করা, যাতে দানে উৎপন্ন পাপ দূর হয়, না হলে সেই ব্যক্তি রৌরব নরকে পতিত হন। যদি আপনি কারো থেকে দান গ্রহণ করেন তবে সেই দান অন্য কাউকে দান করুন এবং অধিকতর তপস্যা করুন, তবেই সেই দান আপনাকে ফল দেবে, অন্যথায় আপনি রৌরব নরকে পতিত হবেন। তখনই সেই দান ফলপ্রদ হয়। যদি কেউ এই নিয়ম না মেনে চলে তবে তাকে নরকে পতিত হতে হবে। নিত্য, নৈমিত্তিক ও কাম্য এই তিন প্রকার কর্ম অর্থ ও ধর্ম উপার্জিত অর্থ দিয়ে সম্পাদন করা উচিত। সাধকের উচিত যে অর্থ সে বৃদ্ধির জন্য রেখেছে তা এমন ব্যবসায় ব্যয় করা যাতে তার বৃদ্ধি ঘটে, আর যে অর্থ সে উপভোগের জন্য রেখেছে তা দিয়ে সীমিত উপকারী ও পবিত্র ভোগ উপভোগ করুন। চাষবাস থেকে প্রাপ্ত আয়ের দশমাংশ দান করা উচিত, এভাবেই পাপের শুদ্ধি হয়। বাকি অর্থ দিয়ে ধর্ম, ব্যবসায়িক উন্নতি ও উপভোগ করা উচিত। যদি তা না করে তবে সেই ব্যক্তি নরকে পতিত হবেই, অর্থাৎ তার বুদ্ধি পাপপূর্ণ হয় অথবা তার চাষই নষ্ট হয়ে যায়। বৃদ্ধির জন্য করা ব্যবসা থেকে প্রাপ্ত আয়ের ষষ্ঠমাংশ দানযোগ্য। বুদ্ধিমান ব্যক্তি অবশ্যই দান করবেন। পণ্ডিত ব্যক্তির উচিত নয় অন্যদের দোষ প্রচার করা এবং শোনা ও দেখা অন্যের গোপন দুর্বলতাকে প্রকাশ করা। জ্ঞানী ব্যক্তি এমন কথা বলবেন না যা অন্যদের হৃদয়ে রাগ ও ক্রোধ উৎপন্ন করে। ঐশ্বর্য লাভের জন্য উভয় সন্ধ্যাকালে অগ্নিহোত্র কর্ম অবশ্যই করতে হবে। যে ব্যক্তি উভয় সময়ে অগ্নিহোত্র সক্ষম হয় বা নয়, সে অত্যন্ত এক সময় সূর্য ও অগ্নিকে যথাবিধি আহুতি দিয়ে সন্তুষ্টি করবেন। চাল, ধান্য, ঘি, ফল, স্কন্দ, হবিষ্যি ইত্যাদি নিয়ম অনুযায়ী স্থালি পাক প্রস্তুত করুন এবং যথাযথ রীতিতে সূর্য ও অগ্নিকে নিবেদন করুন। যদি হবিষ্যি না থাকে তবে কেবল প্রধান হোম করলেই চলবে। সাত সদা জ্বালানো অবস্থায় থাকা অগ্নিকে পণ্ডিতগণ অজস্র বলেন, অথবা সন্ধ্যার সময় মাত্র নাম জপ অথবা সূর্য বন্দনা করলেই ফল লাভ পাওয়া যায়। যারা আত্মজ্ঞান লাভের আকাঙ্ক্ষী এবং যারা ধন প্রার্থী তাদের নিয়ম মাফিক উপাসনা করা উচিত। যারা সর্বদা ব্রহ্মলোকে নিয়মিত নিয়োজিত থাকেন, দেবতাদের পূজা করেন, প্রতিদিন অগ্নি পূজা ও গুরু পূজার ব্রত রাখেন এবং ব্রাহ্মণদের তুষ্ট করেন, তারা সকলেই স্বর্গলোকে গমন করেন। এই ছিল আজকে শিব মহাপুরাণের কাহিনী। আমরা এখানেই এই কাহিনী শেষ করছি এবং এই শিব মহাপুরাণের কাহিনীর পরবর্তী অংশ আমরা আগামীকাল শোনাবো। আপনার নিজের চ্যানেল ধর্মকথা শম্পাই শ্রাবণ মাসে পবিত্র শিব মহাপুরাণের মনোযোগ সহকারে শুনুন, অন্যদের সাথেও শেয়ার করুন এবং তাদেরও এই শ্রবণের জন্য উৎসাহিত করুন। এমন করলে শুধু আপনি পুণ্য লাভ করবেন তা নয়, বরং অন্যদেরও কল্যাণ হবে, আর সেই কাজ ভগবান শিবের অত্যন্ত প্রিয়। এই প্রার্থনার সাথে আজকের কাহিনী এখানেই বিশ্রাম দিচ্ছি। ওম নমঃ শিবায়।